নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। কলিযুগে মানুষের মুক্তির উপায় কী? এই কলিযুগে মুক্তির উপায় হলো হরিনামে নিজের মন প্রাণ উৎসর্গ করে মনকে ভগবানের পাদপদ্মে আত্মনিবেদন ছাড়া আর কোনো উপায় দেখা যাচ্ছে না। মুখে গোবিন্দর নাম নিলে, বাহু তুলে নাম সংকীর্তন করলে, অন্তরে গোবিন্দ প্রেমের জন্ম হলে সংসার তাপিত নরনারীদের সমস্ত দুঃখের অবসান হয়। এমনই হলো হরিনাম তথা কৃষ্ণ নামের মহিমা। এই কৃষ্ণ নামে, কৃষ্ণ চিন্তায় এবং কৃষ্ণ মহিমার গুণগানে মানুষের অন্তর শুদ্ধ ও পবিত্র হয়ে যায়। তাই তো শ্রী শ্রী গুরুদেব বলেছেন, কলির জীবের উদ্ধার হেতু একমাত্র তারক ব্রহ্মই নাম হচ্ছে মহামন্ত্র। সর্বদা নাম করো, দেখবে তোমাদের সমস্ত বিপদ কাটিয়া যাইবে। হে মানবগণ, যদি তুমি বাঁচতে চাও তবে সৎ পথ গ্রহণ করো। শ্রী শ্রী গুরুদেব সঙ্গের সত্য সেবা নীতি ধর্মের পবিত্র বেদিমূলে আত্মোৎসর্গ করো। তাহা হইলেই তোমরা এই ধ্বংসের মধ্যেও বাঁচিয়া থাকিবে, নতুবা অন্য কোনো পন্থাই নাই। শ্রীমদ্ ভাগবতে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন, এই সংসার থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল হরিনাম সংকীর্তন। মন প্রাণ দিয়ে হরিনাম কীর্তন করলে মানুষ সংসার থেকে মুক্তি পাবেই। কলিযুগে জিনিসপত্র, স্থান, মানুষের ব্যক্তিগত স্বভাব সবই কলুষিত। তবুও যে মানুষ তার চিত্ত পরমেশ্বর শ্রী শ্রীকৃষ্ণের পাদপদ্মে স্থির করেছেন, সর্বশক্তিমান ভগবান সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত কলুষিত বিদীরিত করে থাকেন। কেউ যদি শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করেন, কীর্তন করেন, স্মরণ করেন, শ্রীকৃষ্ণের আরাধনা করেন, শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন, তাহলে তার সহস্র জন্মের অর্জিত কলুষ বিনষ্ট হয়ে যায়। ম্রিয়মাণ মানুষ মাত্রেই কর্তব্য পরমেশ্বর শ্রীকৃষ্ণের চিন্তা করা। শুকদেব রাজাকে বলেছিলেন, হে রাজন, যদিও কলিযুগ হচ্ছে এক দোষের সমুদ্র, তবুই একটি মহান গুণ আছে, তা হলো শুধুমাত্র শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন করে মানুষ জড় দুঃখময় বন্ধন থেকে মুক্ত হয়ে পরম ভগবত ধামে উন্নতি হবে।
সত্যযুগে শ্রী বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ অনুষ্ঠান করে, দ্বাপর যুগে ভগবত বিগ্রহ অর্চনা করে যে ফল লাভ হয়, কলিযুগে শুধুমাত্র শ্রীহরির সংকীর্তন করলে সেই সমস্ত ফল লাভ হয়ে থাকে। শ্রী শ্রী গুরুদেব বলেছেন, শ্রীগুরু সংঘের ভক্তগণকে বর্তমান কলির এই ভয়ঙ্কর পরিস্থিতি সম্বন্ধে সচেতন হইতে হইবে। শ্রী ভগবানের দৃঢ় বিশ্বাস এবং তাহার নাম সংকীর্তন করাই হল পরিস্থিতিতে একমাত্র বাঁচার উপায়। শ্রীমদ্ ভাগবতে শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছিলেন, কলির বহু দোষ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ যদি মানুষের অন্তরে অবস্থান করেন, অর্থাৎ মানুষ যদি কৃষ্ণ পুজো পরায়ণ হয়, তাহলে তার মনের সকল কালিমা দূরীভূত হয়ে যাবে। তিনি কলিকালে সমুৎপন্ন দ্রব্য, স্থান এবং আত্মবিষয়ক সমস্ত দোষ নাশ করেন। ভগবানের নাম ও কথা শুনলে, কীর্তন করলে, তাকে অন্তরে ধ্যান করলে, তার পুজো করলে অথবা মনে প্রাণে তার সমাদর করলে তিনি ভক্তদের হৃদয়ে অবস্থান করে 10,000 বছরেরও পাপ নাশ করেন। এই সকল কোনো পাষণ্ড ব্যক্তিও যদি হরিনাম সংকীর্তন করেন, তাহলে সে সমস্ত বন্ধন থেকে মুক্তি পায়, পায় পরম গতি। কলিকালে একমাত্র হরিনাম সংকীর্তন করেই মানুষ সেই ফল লাভ করতে পারে। শ্রী শ্রী গুরুদেব বলেছেন, শ্রী ভগবান দৃঢ় বিশ্বাস ও তাহার নাম সংকীর্তন করাই এই পরিস্থিতিতে বাঁচিবার একমাত্র উপায়। চতুষ্পথ ধর্মের কলিযুগে মাত্র একটি পদ অবশিষ্ট আছে, তাহা হল সত্যকে অবলম্বন করিয়া কৃষ্ণ নাম সংকীর্তন করিতে পারিলে আর কোনো ভয় দেখিতে পাইবে না। মধুরং মধুরং মেতং মঙ্গল মঙ্গলাং হি, এই কৃষ্ণ নাম মধুর হইতেও সুমধুর, সকল মঙ্গলের মধ্যে শ্রেষ্ঠ মঙ্গলদায়ক। ইহা শুধু নামই নহে, ইহা একটি মহামন্ত্র। এই নাম নিতে নিতে জীবের পাপ, তাপ, দুঃখ, গ্লানি, ভয়, অশান্তি সকল দূর হয়ে যাবে। মানুষের চিত্তে আসবে অমূল্য সম্পদ। এই পাপাচ্ছন্ন কলিযুগের পঙ্কিলতা দূর করিবার জন্য আর যে কোনো পন্থাই নাই, নেই কোনো উপায়। অবিশ্বাস দূর করো, সত্যকে অবলম্বন করিয়া তাহারই নাম সংকীর্তন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।